গাধার অপরাধটা কি? এত প্রাণী থাকতে মানুষ মানুষকে গাধার সাথে তুলনা করে, কাউকে ছোট করতে গাধা শব্দটাই কেন ভাই? বলুন তো, গাধার কি কোনো অপরাধ দেখেছেন? গাধা কারো ফসল নষ্ট করে না, কারো ঘরে ঢুকে খাবার খায় না, কাউকে কামড়াতে যায় না, কোনো দোষই নেই। মানে কি দাঁড়ালো? যার কোনো দোষ নেই সে গাধা। গাধা শব্দটা যদি কোনো সম্মান অর্থে ব্যবহার হতো কেমন হতো বলুন তো? কিন্তু এটা অপ্রত্যাশিতভাবে নেতিবাচকই থেকে গেল। অন্যদিকে দেখুন, সারাক্ষণ চোখ পাকিয়ে থাকে, কখন কাকে ধরে খাবে এই ভাবনা, এই বড় বড় নখ। বলছি বাঘের কথা, কাউকে বাঘ বললে সে গর্বিত হয়, সিংহ বললে তো নিজেকে বেশ রাজা রাজা লাগে। ভেবে দেখুন, খাঁটি মানুষগুলো ওই গাধার মতো, কোনো অপরাধ নেই, তবু তারা দোষী সাব্যস্ত হয়, ওদের নামে গালি রচিত হয়। কথাই বলে, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। সমাজের চিত্রটা বড় অদ্ভুত, ভালো মন্দের সংজ্ঞাটাও আজকাল নিলামে ওঠে, মানুষ ক্ষমতার বলে কিনে নেয়।